আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মনে করেন আপনি দারাজ থেকে পণ্য কিনবেন। এখন কোন সেলার ভালো এবং কোন সেলার খারাপ আপনি কিভাবে বুঝবেন, আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আপনি দারাজ থেকে পণ্য কিনতে হলে আপনাকে অনেক কিছু টেক কেয়ার করে পণ্য কিনতে হবে। দারাজের মধ্যে অন্তত বেশিরভাগ সেলার হচ্ছে সিটিং এবং বাটপার। দারাজের মধ্যে প্রায় এক হাজার সেলারের মধ্যে নশো সেলারের সিটিং এবং কি প্রতারক। এই জন্য অবশ্যই আপনাকে বুঝে শুনে দারাজ থেকে পণ্য কিনতে হবে। যেমন আমি আপনাকে কিছু উদাহরণ দিই। যেমন আপনি দারাজ থেকে হয়তো একটা ফ্যান অর্ডার দিচ্ছেন, ফুল ফ্যান, দেখা গেছে আপনাকে ফ্যান দিছে হাফ প্যান্ট, দেখা গেছে আপনি দিচ্ছেন মনে করেন না থ্রি পিস, আপনাকে দিচ্ছে ব্লাউজ। আপনি হয়তো একটা ফ্যান অর্ডার দিচ্ছেন, দেখা গেছে আপনার প্যান্টের কোমর হচ্ছে এই বা তিরিশ, আপনাকে হয়তো প্যান্টের কোমর দিছে বাবুরের কোমর, যেমন হয়তো বিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি কোমর, ঠিক এরকম। দেখা গেছে আপনি জুতা অর্ডার দিচ্ছেন মনে করেন না দুই হাজার টাকা দামে, আপনাকে তিনশো টাকা দামে জুতা তারা পাঠাইছে। ঠিক এরকম করে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনি শুধু প্রতারণায় পাবেন। মনে করেন দারাজে বেশিরভাগ সেলার যেহেতু সিটিং এবং কি বাটপার, এখন ভালো সেলার আপনি কিভাবে খুঁজে পাবেন? দারাজের ভালো সেলার খুঁজে পাইতে হলে আপনি না টেনে আমার এই ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে আপনি ক্লিয়ারলিভাবে সব কিছু বুঝতে পারবেন এবং কি আপনি তেমন প্রতারিত হবেন না। আপনি যদি বিশটা অর্ডার দেন, তার মধ্যে মনে করেন বিশটা অর্ডারে হয়তো সঠিকভাবে পাইবেন, অথবা অন্তত একটা অর্ডার হয়তো এদিক সেদিক হতে পারে, হয়তো না হতে পারে। তাহলে আসুন আর দেরি না করে আমার মোবাইল স্ক্রিনে আসুন, না টেনে আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আপনি সঠিকভাবে সঠিক সেলারের মাধ্যমে পণ্য কিনতে পারবেন। তো চলুন দেখা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা প্রথমে দারাজ অপশনে প্রবেশ করবেন। প্রবেশ করে নেক্সট আসার পরে এখান থেকে আমি আপনাকে কিছু আইটেমের মধ্যে ক্লিক করে এখন দেখাবো কোন সেলারগুলো ভালো এবং কি কোন সেলারগুলো খারাপ। যেমন আমি এই লাইটের মধ্যে আমি ক্লিক করতেছি, ক্লিক করার পরে আবার ক্লিক করলাম। এখান থেকে আপনারা এই সেলারটা ভালো না খারাপ কিভাবে আপনারা বুঝবেন আমি দেখাই। আপনারা এখান থেকে সরাসরি কমেন্টের অপশনে আসবেন, আপনারা কমেন্টগুলো দেখবেন। যারা আগে থেকে পণ্য ক্রয় করেছে তাদের মধ্যে অনেকে আছে কমেন্ট করেছে এখানে। এখান থেকে কমেন্টগুলো যদি বেশিরভাগ কমেন্ট যদি আপনি ভালো পেয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে এই পণ্যটি অর্ডার দিতে পারেন। এক্ষেত্রে আপনার প্রোডাক্ট কোনো সমস্যা হবে না এবং কি প্রোডাক্ট আপনাকে এই বেশ কম দিবে না। যেমন আমি আপনাদেরকে কয়েকটা কমেন্ট এখান থেকে দেখাই। এখানে একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাই, যে এখানে লিখছে লাইটের কোয়ালিটি ভালো, সচরাচর ব্র্যান্ডের লাইটের চেয়ে কোনো অংশে কম না। তারপরে এখানে নিচে কমেন্টে লেখা আছে লাইটটিতে যথেষ্ট আলো হয়, লাইটটির ফিনিশিং খুবই ভালো, আপনারা চাইলে লাইটটি কিনতে পারেন। তারপরে এখানে ক্লিক করলে আপনারা আরও কমেন্ট পাবেন। এখান থেকে আমি একটু নিচে গিয়ে দেখি কমেন্টগুলো কি আর ভালো আছে কিনা। দেখেন এখানে এই কমেন্টটা পড়ে শোনাই। এখানে লিখছে এটা কোয়ালিটি অনেক ভালো, ডিসকাউন্ট সহ একশো নয় টাকা পড়েছে। এই দেখেন এখানে পড়ে শোনাই আপনাকে, দারাজ দারাজ সেলার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপর এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে আমি আরেকটা পণ্যের মধ্যে আমি প্রবেশ করে দেখাবো। যেমন আমি এখানে প্রবেশ করে দেখি, এখানে প্রথম কমেন্টে বুঝেছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি প্রোডাক্ট, যাক সে সঠিক পণ্য পাইছে। এখানে এই কমেন্টটা পড়ে দেখি, এখানে লিখছে উনি মাশাআল্লাহ খুব সুন্দর জুতা, কিন্তু দুঃখের বিষয় আমার পায়ে হয়নি। যাক বোঝা গেছে এখানে উনি সঠিক পণ্য পাইছে, তবে সমস্যা হচ্ছে সে হয়তো মাপ ভুল দিয়েছে, এই জন্য হয়তো তার পায়ে হচ্ছে না। তারপর আমি এখানে ক্লিক করে দেখি কমেন্ট আর ভালো ভালো কমেন্ট আছে কি না। দাম অনুযায়ী জুতাটা যথেষ্ট মানসম্মত। আপনারা যখন পণ্য কিনবেন এরকম প্রত্যেকটা পণ্যের মধ্যে কমেন্টস করা থাকে, অন্তত বিশ জন লোকে যদি ক্রয় করে অন্তত পাঁচজন লোকে হলেও কমেন্ট করে। আপনারা কমেন্টগুলো দেখে তারপরে অর্ডার করবেন। এরপর আমি এখান থেকে চলে গেলাম, আপনাদেরকে আমি আরও একটা কিছু প্রোডাক্ট দেখাই। যেমন এখানেও প্রবেশ করে দেখি যে এখানে কীরকম বুঝেছে। এখানে প্রথম কমেন্ট যেটা বুঝেছে আলহামদুলিল্লাহ সময় মতো হাতে পেয়েছি। তারপরে এখান থেকে আর একটা প্রোডাক্টে ক্লিক প্রবেশ করে দেখি, আমি এখানে প্রবেশ করলাম, এখানে প্রথম কমেন্টে কি লিখছে পড়ি, অর্ডার দেওয়ার দুই দিন পরে হাতে পাবো ভাবিনি। এখান থেকে আবার বি অপশনে ক্লিক করে দেখি আর নিচে দিকে কমেন্টে কি কি বলা আছে। এই দেখেন, এই দামে মাশাআল্লাহ কিনতে পারেন, বেস্ট ডিল, সেলারও অনেক ভালো। তারপরে এখান থেকে আরো দেখি জুতা ভালো লেগেছে, দাম অনুযায়ী ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমি চলে গেলাম, দেখি আরেকটা ফোনের মধ্যে প্রবেশ করে এখান থেকে বের হইলাম। তখন এখানে প্রবেশ করে দেখি শাড়ির মধ্যে শাড়ির মধ্যে প্রবেশ করলাম, দেখি এখানে সেলারটা কীরকম। ফার্স্টে যে কমেন্টটা আমি দেখতেছি সেও সঠিক প্রোডাক্ট পাইছে। এখানে উনি লিখছে ধন্যবাদ দারাজকে, প্রোডাক্টটি অনেক অসাধারণ ছিল। তারপর এখানে এক কথায় অসাধারণ। তারপরে নিচে বি অপশনে ক্লিক করি, চাই আর নিচে কমেন্টে কি কি বলা আছে।
এখানে উনি বলেছে এই মাত্র ডেলিভারি পেলাম, এক কথায় অসাধারণ। যাক আলহামদুলিল্লাহ, উনিও সঠিক পণ্য পাইছে। এখানে লিখছে উনি আলহামদুলিল্লাহ। তারপরে এখানে এই কমেন্টে বলেছে ঠিক যেমন চেয়েছি তেমনই পাইছি। বাহ। আরও নিচের দিকে দেখি, নিচের দিকে কীরকম কমেন্টগুলা, দাম অনুযায়ী মোটামুটি পারফেক্ট। এখানে লিখছে খুব সুন্দর। আপনারা এখান থেকে যত প্রোডাক্ট কিনবেন অন্তত প্রোডাক্টের মধ্যে প্রবেশ করবেন, প্রথমে প্রবেশ করে কমেন্টগুলো দেখবেন। আপনারা কমেন্টগুলো দেখবেন, কমেন্টগুলো এই ঠিক আছে কিনা, মানে যারা কিনছে তারা সঠিকভাবে পাইছে কিনা, কীরকম মানুষে পাইছে। এখানে যদি দেখেন যে এই দুজনে ভালো পাইছে আর আটজনে খারাপ পাইছে, তাহলে আপনি এখানে কখনো অর্ডার দিবেন না। যদি আপনি এখানে অর্ডার করেন আপনার প্রোডাক্ট যেটা পাইবেন এটা হয়তো বেশ কম হতে পারে, উল্টাপাল্টা প্রোডাক্ট দিতে পারে। এই জন্য আপনি বা আপনারা খুবই সাবধানে থাকবেন, সাবধানে অর্ডার দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।